কয় না হুজুর, এই জিকির ভালো লাগে না। কোন জিকির ভালো লাগে? এমন জিকির ভালো লাগে যে জিকির করলে ভাব আসে। কয় কেমন ভাব আসে? যেমন সিলেটের হবিগঞ্জের মনিরুল ইসলাম মুরাদ বলে, মুর্শিদ আমার হুজুরি সাকি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে, হিমে হিমে। ইটা বড় ভালো লাগে। ল্যাংটা ল্যাংটা পোলা পান সোনার বাংলা দেখা যায়, হাফ প্যান্ট নাই, মাথার মধ্যে টুপি পইরা গামছা দিয়া পাগড়ি বান্ধা কই হিম হে হিম হে, কি ভাব লাগাইছে রে ভাই। মানুষ ওই জিকিরের জন্য বড় পাগল, নবীর নামের দরুদ পড়তে ভালো লাগে না। অথচ আমরা দাবি করি নবীর উম্মত, নবীর আশেক, নবীর জন্য জীবন দিয়া দিব। ভাই সাউন্ডটা বাড়ান নিয়ে রাখো। নবীর জন্য জীবন দিয়া দিব, জিহাদ চাই, জিহাদ চাই, লাগলে পরে আমি নাই, আমি নবীর জন্য পাগল, কিন্তু আমার চেহারার দিকে তাকাইলে সুন্নতের দাড়ি দেখা যায় না। আমি প্রত্যেক দিন নিম্নে 4টা 5টা আকিজ বিড়ি টানি, আরে নিজে তো টানে টানে, ভাতিজা চাচার সেপ লাগা দেয় ফুটকিটার মধ্যে আরো বেশি মজা। কয় ভাতিজা রে শেষ টানটা দিস, কারণ প্রতি শেষ টানে হলো সুখটা। এমন মুরব্বী আছে না নাই? ওরে ওরা দেখতে বড় সুসি পায়া, একজন একটা গ্লাস দিয়া পানি খাইলে সে খায় না। ওই হ্যাঁ এটা তো পানি খাইছে, খাইতাম না, হ্যাঁ মুখ লাগাইছে কে রে, কয়নি। এত শুদ্ধমতি সুরের নাতি, এত দুধে ধোয়া তুলসী পাতা, কিন্তু একজন সেপ লাগায় দেয়, থুতু লাগায় দেয়, এইটা খাইতে বড় মজা লাগে। আমি এক মাহফিলে গিয়া বললাম, সবাই চুপচাপ বসে যাবেন, কেউ উঠা বসা করবেন না, উঠা বসা করলেই 50,000। এখানে মানুষ যেহেতু কম, বললাম 20,000। একবার একটা দূর দিলাম, গেলাম কাকা কই যান? এক নাম্বারে কই হুম, দুই নাম্বার হুম। একজন মুরব্বী কই হুজুরের 2 নাম্বার না 1 নাম্বার না 5 নাম্বার? আমি বললাম 5 নাম্বার। এটা নেশা ধরলে এর যাইতা বয় রাখতে পারতেন না। এর যদি আপনি কোন বলে সাবধান তুই এনে বয়, বইয়ের থেকে উঠবি তোর গুলি করে মেরে লেব, একবার মরলে মরুম, সিগারেট না খাইলে হইতো না। কিছু কিছু আছে আবার বাথরুমে বাথরুমও করে, আবার বিড়িও টানে। এমন আসেনি? দেখছেননি? বিশেষ করে পাবলিক টয়লেটে গিয়া দেখা যায়, বাথরুমের মধ্যে গিয়া দেখা যায়, অথবা বাজারের একবারে ইজমালি বুঝেননি, সামারও যায়, কুমারও যায়, হিন্দুও যায়, মুসলিমও যায়। বাজারের একেবারে খোলামেলা বাথরুমে গিয়া দেখবেন আর কিছু পান বা না পান, অন্তত এতগুলা সিগারেটের পাশা পাওয়া যায়। একজনকে জিজ্ঞাসা করলাম, রে চাচা যান, এটা তো ভালো জিনিস না।
এরপর কেন খান, কেন খান, আবার এমন সময় খান, বাথরুমে বৈশা বৈশা খান। ওই ভাতিজা, তুমি কি বুঝবা, তোমার বয়সটা মাত্র শুক করে শুক করে 8 দিন হইছে। তোমার সেই দিন আমি জন্ম দেখলাম, তুমি কি বুঝবা এটার মধ্যে কি মজা? আমি বললাম কি মজা? ওই বাজান, এটা না খাইলে পায়খানা কিলার হয় না, এটা না খাইলে পায়খানা কিলার না। টানে তো টানে, এমন রুচির রুচি, বাথরুমে পর্যন্ত গিয়া টানে, আছে না নাই? অথচ নবীর নামের দুরূদ পড়তে ভালো লাগে না, কারণ অন্তর নাপাক হয়ে গেছে, অন্তরটা নষ্ট হয়ে গেছে, অন্তর নষ্ট হয়ে গেছে গুনাহের কারণে, চোখ নষ্ট হয়ে গেছে গুনাহের কারণে, আরে অন্তর নষ্ট হয়ে গেছে সুদ খাওয়ার কারণে। সাউন্ডটা কেমন যেন হয়ে গেল ভাই, প্রথম যেমন আছিল এরকম খুব কষ্ট হইতেছে, টান দিতে পারি না। প্রথম যেমন আছিল এমনই দেন। এজন্য নবীর মুহাব্বত যাদের অন্তরে আছে, নবীর মুহাব্বত যার অন্তরে যত বেশি, সে তত বেশি বেশি নবীর দুরূদ পড়বে, ঠিক কিনা? ঠিক বেঠিক কয় না, ঠিক কিনা? এজন্য নবীর দুরূদ জোরে জোরে পড়বেন তো ইনশাআল্লাহ, আরো জোরে, আরো জোরে ইনশাআল্লাহ।